হি এ ভেরি গুড মিডিয়েটর ভালো মধ্যস্থতাকারী ছিলেন স্ত্রীদের মধ্যে ঝগড়া লাগতো বিশ্বনবীর স্ত্রীদের মধ্যেও খুনসুটি হতো ঝগড়া মারামারি বিশ্বনবীর একমাত্র ভার্জিন কুমারী স্ত্রী ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়িতে বিশ্বনবীর আরেক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সফিয়া কোনো বর্ণনা এসেছে পায়েশ কোথাও এসেছে ঝোল তরকারি হাদিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মায়েশা তরকারি দেখে রেগে গেলেন আমার ঘরে তরকারি দিছো কেন আমি রান্তে পারি না আমি নিজ হাতে রান্না করে বিশ্ব নবীরে খাওয়াবো রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সাফিয়ার বা হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা যে বিশ্ব নবীর কাছে বলি আর রাসুল আল্লাহ কুমারী বউ তো আদর করছেন বেশি লাই দিয়া কই তুলছেন দেখেন ও নবী আমি পায়েস নিয়েছিলাম আর ঝোল করা তরকারি নিয়েছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়েশাও খাবে আয়সা কয় আমি কি রানতে জানি না নিয়ে আসলা কেন আমার ঘরে দিলা কেন আমি রাতে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েশ দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানায়া দিছে এই যে গাল দেখেন দলিল নিয়ে আসছি দেখেন কি করছে বিষ্ণুবীর পদ্ধতি ছিল বিচার কেউ দিলেই হি নেভার টেক এনি অ্যাকশন হি নেভার রিয়্যাক্ট এনি মোর কখনো উনি অ্যাকশনে যেতেন না উনি দুই পক্ষের কথা শুনতেন সুমানলাহ পড়েন আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে আরেকজন রে বাস আছে না নাই বললেন আয়েশারা ডাকো কয়েশা এমন করেছ করেছি কেন করেছো বলে আরসুল্লাহ মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে গো নবী সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি স্বীকার করলাম মাফ করে দেন বিশ্বনই বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে একটা মানে যেমন করেছো তেমন গুতা মারলে গুতা ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক কি না হাফসাকে তুমি যেমনি ঝোল মাখিয়ে দিয়েছো হাফসা তুমিও বাটি থেকে ঝোল নিয়ে আয়েশার গালে পলিশ করে দাও হাফসাও সুযোগ পাইয়া ঝোল নিয়ে আমায় দিছে। এবার দুইজনের গালে কসমেটিক্স বিশ্বনবী মুচকে হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বুখারীতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারের নাম হচ্ছে ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম চ্যাপ্টারের নাম আমাকে নিয়ে চলো আমি মিলায়ে দিব চ্যাপ্টারের নাম কি আমাকে নিয়ে যাও আমি মিলায়ে দিয়ে আসব কত জায়গায় যে বিষ্ণুবি যে মিলায়ে দিয়ে আসতেন মক্কা থেকে তিনি যখন মদিনায় এসেছেন মদিনার দুইটা গোত্র ছিল আউস আর খাজরাজ এদের এই দুই গোত্রের মধ্যে শত বছরের মারামারি একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না থামাতে পারবে কি করে বাবা যখন মারা যায় ছেলে বলতে যেত আমারে কোপাইছে তোরাও কুপাবি কোপায়ে সাইজ করে ফেলবি তো সবাই সবার রাগ আর ঝাল মেটানোর জন্য এরকম ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে যেত যে এই যুদ্ধ যেন বন্ধ না হয় আমার প্রতিশোধ তুই নিবি বাবা এরকম ডাকায়তকে কাছে না দাও দাউ করে আগুন শুধু